আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ বিডিতে আয়রনের টেবিল দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে ছোট বড় মাঝারি তিন ধরনের সাইজে অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার আয়রন টেবিলের কালেকশনগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
হ্যাঁ, আজকে দেখাবো একবারে নিউ লেটেস্ট মডেলের আপনার আয়রন টেবিল।
জি।
আগে আপনারা কিনতেন কটন কাপড়ের, কটন কাপড়ের এগুলো কি কিছুদিন পর ব্যবহার করলে কাপড়টা ছিঁড়ে যেত। এই এই দেখেন কটন কাপড়, এই কটন কাপড়টাই আগে সেল করতাম, কাস্টমার কমপ্লেন করতো যে ভাই ফুটো হয়ে যায়, ছিঁড়ে যায়, পড়ে যায়।
জি
কিন্তু এখন একবার আপডেট কোয়ালিটি নিয়ে এসে এই দেখেন জিন্স কাপড়, জিন্স কাপড় এটা পোড়া ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই।
জি জি
রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, আপনার rough and tough commercial use করবেন। এটা সাইজ হবে হলো তিনটা।
জি
আপনার এই দেখেন এখানে সাইজগুলো দেওয়া আছে, আপনার আঠারো বিয়াল্লিশ, ষোলো বিয়াল্লিশ, চোদ্দ বিয়াল্লিশ, তিনটা সাইজ হবে।
জি জি
আর হেভি প্রোডাক্ট, যদি হেভি প্রোডাক্ট নিতে চান তাহলে হলো জিন্সের কাপড়। আর এটা হলো আগে ছিল কটন, এখন কটন না, এখন হলো আমরা আপডেট নিয়ে আসি জিন্স কাপড়।
জিন্স কাপড়।
হ্যাঁ, জিন্স কাপড় এটা সাইজ হবে তিনটা। আর এটা কোম্পানিটা দেখেন এই যে,
জি
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ সোনাই মেটাল, সোনাই মেটাল।
সোনাই মেটাল। জি
আর এটা হলো কিন্তু পাশে যে আয়রন রাখার স্ট্যান্ড আছে, এই দেখেন এখানে আয়রনটা রাখতে পারবেন। এখানে আয়রনটা রেখে আয়রনটা সুন্দরভাবে আপনার শাড়ি কাপড়, জিন্স প্যান্ট, আপনার যে ধরনের কাপড় হোক, শক্ত নরম সব ধরনের কাপড় আপনার খুব সুন্দরভাবে স্মুথলি আয়রন করতে পারবেন।
জি। আর এটা কিন্তু ভিউয়ার্স আপনার ফোল্ড করে রাখতে পারবেন চাইলে।
হ্যাঁ, এটা এই দেখেন এই স্ট্যান্ডটাও এটাও ফোল্ড করা যায়, আয়রন রাখার স্ট্যান্ডটা এটা ফোল্ড করা যায়, প্লাস আপনার টেবিলটাও ফোল্ড করা যায়। এই দেখেন টেবিলটা, হ্যাঁ কাজ শেষ, এই যে আমি ফোল্ড করে দিলাম, ফোল্ড করে এই যে রেখে দিলাম, এই দেখেন রেখে দিলাম।
জি, মানে আপনার কাজ শেষ, ঘরে যে কোনো এক কোণে রেখে দিলেন। জি
যে ঘরে যে কোনো এক কোনায় বা আপনার গেটটা যে আছে গেটের এক কোনায় রেখে দিতে পারবেন। আর এই দেখেন এটা পাইপটাও কিন্তু খুব মোটা, আর পাইপটা খুব মোটা, এটা হলো আপনার হাইটাও পারফেক্ট, হাইটাও পারফেক্ট।
জি
এটা হলো আপনার মিডিয়াম সাইজটা। এই দেখেন এখানে টিক দেওয়া থাকবে কার কোন সাইজটা হ্যাঁ লাগবে সাইজ, তো এই যে একটা দুইটা তিনটা, আপনার এটা হলো ষোলো বিয়াল্লিশ মিডিয়ামটা।
ষোলো বিয়াল্লিশ,
আর তার পাশাপাশি দেখতেছেন এই যে এটা হলো বড়টা,
আঠারো বিয়াল্লিশ।
হ্যাঁ কোম্পানি একই, Sonai metal, best quality iron table. এই যে এটা হলো এই দেখেন আঠারো বিয়াল্লিশ, তার পাশাপাশি ষোলো বিয়াল্লিশ তো দেখালাম, তার পাশাপাশি হবে চোদ্দ বিয়াল্লিশ।
জি চোদ্দ বিয়াল্লিশ অ্যাভেলেবেল আছে।
চোদ্দ বিয়াল্লিশটা হলো স্মল সাইজে স্মল, আপনার এই পাশে একই থাকবে, পাশে থাকবে হলো আপনার চোদ্দ ইঞ্চি প্রত্যেকটা, কিন্তু লম্বায় কমবে, লম্বায় আপনার বাড়বে কমবে।
জি জি
তাই তিনটা সাইজ দেখালাম অ্যাভেলেবেল, তিনটা তিনটা সাইজ আছে, যা যে সাইজটা লাগবে বলে দেবেন শুধু। আপনার আঠারো বিয়াল্লিশ সাইজটা আবার বলে দিই, আঠারো বিয়াল্লিশ, ষোলো বিয়াল্লিশ, চোদ্দ বিয়াল্লিশ।
জি ভিউয়ার্স, এটা কিন্তু লম্বায় ভাই যেটা বলে এটা কিন্তু লম্বায় বিয়াল্লিশ থাকবে, আর পাশে থাকবে চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি বা আঠারো ইঞ্চি।
আর হ্যাঁ, আর পাশে থাকবে হলো চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ চোদ্দ ইঞ্চি। তার পাশাপাশি দেখেন এটা কিন্তু একটু হাফ ডাউন করা যায়।
জি জি
আর যারা দেখতেছেন এটা একটু মানে উচ্চতা হয়ে যায়, একটু নামাবেন, আর একটু নামাতে পারবেন।
জি
এটা গাঁট আছে দুইটা বড়টাই,
বা কেউ যদি চান যে বসে ইউজ করবেন এটাও সম্ভব।
হ্যাঁ এই দেখেন এই যে নামিয়ে দিলাম, এখন নামিয়ে দিলাম।
জি জি
এই বড়টা শুধু আপনার একটু উঁচা নিচে হবে, আর মিডিয়ামটা ছোটটা আপনার গার্ড একটাই থাকবে।
জি জি
হ্যাঁ, স্ট্যান্ডার্ড গার্ড থাকবে। আর এটা প্রাইস দেবো একবার ধামাকে একটা পানির দাম আছে।
জি
হ্যাঁ, এটা আমরা রেগুলার সেল করতেছি, আপনার যেটা আঠারো বিয়াল্লিশ যেটা সেল করতেছি সোনাই মেটাল জিন্সেরটা, এটা সেল করতেছি রেগুলার আপনার আটত্রিশশো টাকা, চার হাজার টাকা।
এটা হচ্ছে আঠারো বিয়াল্লিশ।
আজকে দেবো একবারে ধামাকে একটা রেট। হ্যাঁ, মাত্র দুই হাজার আটশো টাকা।
জি, কত দিয়ে দিচ্ছেন? দুই হাজার আটশো টাকা।
হ্যাঁ, আঠাইশশো টাকা সবচেয়ে বড়টা আপনার আঠারো বিয়াল্লিশ।
জি, আর ষোলো বিয়াল্লিশটা?
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যারা ষোলো বিয়াল্লিশটা নেবেন, ষোলো বিয়াল্লিশটা থাকবে হলো মাত্র পঁচিশশো টাকা।
জি, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ বিয়াল্লিশটা থাকবে হলো মাত্র বাইশশো টাকা।
আর যেটা একদম ছোট চোদ্দ বিয়াল্লিশ, বাইশশো টাকা। ভিউয়ার্স, আপনারা এই দাম হলে এখান থেকে নিতে পারবেন। আর একটু যদি ভাই দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
জান্নাত অনলাইন শপ বিডি, আপনার দুইটা নাম্বার আছে, গ্রামীণ, রবি, আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে। যেহেতু আমাদের দোকানে এখানে একটু ভিতরে নেটওয়ার্কের প্রবলেম, আপনারা যারা কল করতে চান ইমো কিংবা হোয়াটসঅ্যাপে কল দেবেন। ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান, এই যে শপ নাম্বার চার, Biswas Builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ। এটা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারে এসে, কাঁচা বাজারে এসে দেখবেন বড় একটা বিল্ডিং, আপনার বিল্ডিং এ ঢুকে হাতের ডানে চার নম্বর শপ, জান্নাত অনলাইন বিডি।
জি, আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আপনার ডেলিভারি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্টটা পৌঁছে যাবে, হোম ডেলিভারি। আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, আর
ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনি নেবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি।
জি, আর কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
হ্যাঁ, অবশ্যই সেই সুযোগ আছে।
জি
আপনার ভিডিও কল দিয়ে আপনার সাইজ কোনটা লাগবে আমাকে বলবেন, আঠারো বিয়াল্লিশ লাগবে না ষোলো বিয়াল্লিশ লাগবে না চোদ্দ বিয়াল্লিশ লাগবে, যে সাইজটা লাগবে ওই সাইজটা বলবেন, আমি ওই সাইজটা আপনাকে ভিডিও কলে দেখাই দেবো।
জি ভিউয়ার্স, জি, আর ভিউয়ার্স এখানে আয়রন টেবিলের পাশাপাশি কিন্তু আপনাদের আয়রন মেশিনও অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনাদের এখানে বিভিন্ন ধরনের ইলেকট্রিক যেই সামগ্রীগুলো আছে, যেমন ইলেকট্রিক চুলা, ব্লেন্ডার, সবকিছু অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যেটা পছন্দ ওইটা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আর এছাড়াও দেখতে পাচ্ছেন ভাইয়ের দোকানে কিন্তু আপনার লেটেস্ট যে কাইসাভিলা কালেকশন এগুলো আছে, তারপরে কিচেন র্যাক আছে, কিচেন ক্যাবিনেট আছে। তো আপনাদের যেটা পছন্দ এটা সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।